এই ছেলেটার নাম হলো মোহাম্মদ মাসুদ। এর বাড়ি হলো, তোমার বাড়ি কোথায়? তোমার গ্রামের নাম কি? কালিকাপুর। ছেলেটার গ্রামের নাম কালিকাপুর। তোমার থানা কোথায়? থানা থানা সাতক্ষীরা সদর থানা। সাতক্ষীরা সদর থানা এবং সাতক্ষীরার ছেলে। দেখেন ও কত সুন্দর ইট উঠাইতেছে, দেখছেন কত চালু, মেশিনের মতো কাজ করতেছে। তোমার বয়স কত বাবু? তোমার বয়স কত হবে? চোদ্দ বছর। আর আমার এক এলাকার ছেলে পেলে বা মানিকগঞ্জ বা ঢাকার ছেলে পেলে দেখেন চোদ্দ বছর বয়সে বললে চলে যে বাবা আমার কোলে বসেই থাকে। আর এরা কত অ্যাক্টিভ, কত সুন্দর কাজ করতেছে, দেখছেন, খেয়াল করছেন? তুমি লেখাপড়া করছো?
হ্যাঁ।
কোন ক্লাস পর্যন্ত পড়ছো তুমি?
না, ওই ফাইভ পর্যন্ত।
আচ্ছা, কেন ভাই পর্যন্ত আর পড়ো নাই কেন?
হলো বাড়ির দিক পরীক্ষা টরীক্ষা
বাড়ি থেকে পড়াই নাই নাকি তুমি নিজেই পড়ো নাই? কোনটা?
নিজে।
নিজেই পড়ো নাই। কেন পড়তে তোমার ভালো লাগে না?
হুম।
এই ছেলে শোনো, যাও কেন? ও একটু লজ্জা পাইছে, লজ্জা পাওয়ার কারণে চলে গেছে। যাই হোক, হয়তো ওর কপালে এটাই ছিল, এই জন্য এই কাজ করতেছে। ধন্যবাদ সবাইকে।